১৭ সেপ্টেম্বর নির্বাচনী বিতর্কের জন্য Trump এবং কামালাকে আমন্ত্রণ জানিয়েছিল ফক্স নিউজ। কামালা বলেছিলেন তিনি বিতর্কের জন্য প্রস্তুত, কিন্তু আনুষ্ঠানিকভাবে প্রার্থী নির্বাচিত না হয় তার সঙ্গে বিতর্কে যেতে চাননি Trump. তবে চিত্র পাল্টেছে। মার্কিন ভাইস প্রেসিডেন্ট Kamala হ্যারিসের সঙ্গে নির্বাচনী বিতর্ক করতে রাজি হয়েছেন সাবেক প্রেসিডেন্ট ও রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড Trump. নিজের অফিসিয়াল সামাজিক যোগাযোগ মাধ্যম হ্যান্ডেল ট্রুথ সোশ্যালে এক পোস্টে কামালার সঙ্গে ডিবেটে অংশ নেওয়ার কথা নিশ্চিত করেছেন সাবেক প্রেসিডেন্ট। Trump বলেছেন, আগামী ৪ সেপ্টেম্বর বুধবার কামালা হ্যারিসের সঙ্গে ফক্স নিউজের আয়োজিত প্রেসিডেন্সিয়াল ডিবেটে অংশ নেব। এর আগে জুন মাসে এবিসি নিউজ জো বাইডেনের সঙ্গে এ ডিবেটের আয়োজন করেছিল, তবে তা বাতিল হয়ে গেছে, কারণ বাইডেন আর প্রেসিডেন্ট পদপ্রার্থী নন। পোস্টে Trump আরও বলেছেন, বিতর্কটি হল ভর্তি দর্শকের সামনে হওয়া উচিত। এর আগের বিতর্কে কোনো দর্শক ছিল না বলেও উল্লেখ করেছেন তিনি। উল্লেখ্য, শুক্রবার আনুষ্ঠানিকভাবে ডেমোক্রেটিক প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন Kamala Harris. এদিন বিকালে দলীয় প্রতিনিধিদের ভোটে ২,৩৫০ জন প্রতিনিধির সমর্থন পেয়ে মনোনয়ন নিশ্চিত করেন কামালা।